বুধবার ছিল বিশ্বকর্মা পুজো কিন্তু সেই বিশ্বকর্মা পুজোর আনন্দই এক সুতোর টানে বিষাদে পরিণত হল কেন বলছি কারণ কাজের জন্য বিমানবন্দরের উদ্দেশ্যে বেরিয়েছিলেন ব্যারাকপুরের গৌতম ঘোষ কিন্তু চীনা মানজায় তার গলা কেটে মৃত্যু হল হাসপাতালে দেখ বিশ্বকর্মা পুজোর দিন অফিস যাওয়ার পথেই ঘটে গেল অঘটন ব্যারাকপুর থেকে কলকাতার বিমানবন্দরে কাজের জন্য যাচ্ছিলেন গৌতম ঘোষ বাইকে করে কল্যাণী এক্স্রেস ধরে যাওয়ার পথেই ব্যারাকপুর করাতকল এলাকাতে চীনা মানজায় কেটে যায় গৌতম ঘোষের গলা এখান দিয়ে বাইকটা নিয়ে যাচ্ছিলো গলায় আটকে যায় আটকে গিয়ে গাড়ি নিয়ে একটু আগে গিয়ে এখনই পড়ে তো বাইকে যাওয়ার সময়

সেনাকর্মীর মৃত্যুর পরে নড়ে চড়ে বসে প্রশাসন এলাকায় শুরু হয় মাইকিং সতর্কতা জনবহুল স্থানে কিংবা রাস্তার পাশে খুঁড়ি ওড়াবেন না এর আগেও চীনা মানজার জন্য একাধিক দুর্ঘটনা হয়েছে সরকারি তরফে নিষেধাজ্ঞা জারি করা হলেও এখনো রমরমিয়ে বিক্রি হচ্ছে এই মরণ চায়না মানজা লুকিয়ে চুরিয়ে চাইনিজ মানজা সুতোর বিক্রিতে কেন রাশ পারছে না পুলিশ রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়